আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা হচ্ছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার গণিত সমাধান নিয়ে কথা বলবো। আচ্ছা, তো এখানে কি কি প্রশ্ন আছে? প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমাদের কি বলছে, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? পঁচিশটি, তাই না? এখন আমাদের চাইছি কি? আমাদের চাইছি হচ্ছে এক থেকে একশো পর্যন্ত হচ্ছে পঁচিশটি আমরা জানি, ঠিক আছে? সো আমাদের চাইছি কি? আমাদের চাইছি হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? তাহলে আমরা জানি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, কত কত? দুই, তিন, পাঁচ, সাত। এবং দশ থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমরা জানি কত? এগারো, তেরো, সতেরো, উনিশ, তাই না? তাহলে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি পেলাম? এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আটটি। এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি পেলাম? আটটি। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না বা ভাঙা যায় না, তাকে বলা হয় কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমাদের প্রথম প্রশ্নের আনসারটা কত? যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? সরি, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আটটি। আমাদের যদি আসে এক থেকে দশ পর্যন্ত কতটি? চারটি। এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে ম্যাথটা দিয়ে যাই। পরের ম্যাথটাতে কি বলছে আমাদের? হ্যাঁ, দ্বিতীয় দুই নাম্বার ম্যাথটাতে কি বলছে? এক হেক্টর সমান কত একর? এটা আমরা ক্লাস থ্রি ফোর থেকে পড়ে আসতেছি, ঠিক আছে? এক হেক্টর সমান ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে আছে যে এক হেক্টর সমান সমান কত? এক হেক্টর সমান সমান আমরা সকলে জানি two point forty seven acre প্রায়, তাই তো? এক হেক্টর সমান সমান কত? Two point forty seven acre প্রায়, ঠিক আছে? সো আশা করি এটা বুঝতে পারছেন। এগুলো হচ্ছে তথ্যসূচক প্রশ্ন। সো এক হেক্টর সমান কত? Two point forty seven acre, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বার প্রশ্নে কি বলছে? তিন নাম্বার প্রশ্নে বলছে একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে তার পরিধি কত? কি বলছে? ধরেন এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র ধরেন এটা। তাহলে যে ব্যাস কি? ব্যাস হচ্ছে পুরোটা, ব্যাস কি পুরোটা, আর ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে এইটুকু কেন্দ্র পর্যন্ত দূরত্ব। পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত দূরত্বটা কি বলবো আমরা? ব্যাস। তো ব্যাস দিয়ে কত দেয়া আছে? ছাব্বিশ। তো আমাদের কি করতে হবে? ব্যাসার্ধ বের করতে হবে। আমরা জানি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাসার্ধ যদি আমরা বাইর করি, যে ব্যাসার্ধ আর ইকুয়াল ব্যাস বাই টু, তাহলে ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে কত আসে? তেরো। আমরা জানি কি? যে আমরা জানি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সূত্র কি? বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সূত্র কি আমরা জানি? টু পাই আর। তাহলে টু ইন্টু পায়ের মান কত? Three point one four one six into কত? তেরো, তাই না? তাহলে তেরো দুগুণে কত? ছাব্বিশ গুণ হচ্ছে three point one four one six. আমরা যদি এটা গুণ করি তাহলে আসে হচ্ছে কত? আমাদের একাশি দশমিক সামথিং আসে, তাই না? যে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কত আসে আমাদের? আহ আসতেছে হচ্ছে কত আসতেছে আমাদের এখানে? প্রায় একাশি দশমিক সিক্সটি, কত আসতেছে? একাশি দশমিক সিক্সটি এইট প্রায়, তাই তো? সো এটা আমাদের আনসার, যে বৃত্তের পরিধি চাইছে, বৃত্তের ব্যাস দেওয়া আছে, তাহলে আমরা ব্যাসার্ধ বের করছি, ব্যাসার্ধ জানি ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাই, সো আমরা টু পাই আর বের করলাম, ঠিক আছে? আচ্ছা, এটা আবার করা যায় এভাবে যে টু ইন্টু ডি দিলেও হয়, ঠিক আছে, যে পাই ডি, যদি আমরা এভাবে লিখি যে আর তো এটাতে দুই দিয়ে ভাগ করলে যে কথা, মানে দুই দিয়ে গুণ করলে যে কথা, ভাগ করলে আবার আগের মানটাই থাকে, তাহলে আমরা যদি এরকম দিই পাই ডি, ডি মানে হচ্ছে ব্যাস, তাহলে আমরা যদি পাই ইন্টু ছাব্বিশ লিখি তাহলেও কিন্তু সেম ভ্যালুটা পাচ্ছি একাশি দশমিক সিক্সটি এইট প্রায়, ঠিক আছে? সো আপনি চাইলে আর এর ভ্যালু বের করতে পারেন, না ভ্যালু না করেও করা যায়, ঠিক আছে? আচ্ছা, তারপরে ম্যাথটাতে যাই আমরা। পরের ম্যাথটাতে কি বলছি? সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? আচ্ছা, ধরেন আমাদের এটা একটা সমকোণী ত্রিভুজ, মনে করি এ বি সি আমাদের একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ তার মানে আমরা জানি সমকোণী ত্রিভুজ কি, যে ত্রিভুজের একটা কোণের মান কত? নব্বই ডিগ্রি। তার মানে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে একটা যদি নব্বই চলে যায় তাহলে বাকি দুটো তো অটোমেটিক নব্বই হবে, তাই না? তাহলে নব্বই হলে আমরা যদি নব্বই দুইটা ভাগ করি তাহলে কত পাই? Forty five, forty five. সুতরাং তাহলে আমরা কি লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? তার আনসারটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছেন। আচ্ছা, তারপর এটা যদি যাই, আহ পাশে কি বলছে যে একটি বারো বর্গ মিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা চার মিটার হলে দৈর্ঘ্য কত? বারো বর্গ মিটার একটা ত্রিভুজের জমির উচ্চতা চার মিটার হলে দৈর্ঘ্য কত? আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, মনে রাখবেন যেখানে ত্রিভুজের যদি উচ্চতা দেয়া থাকে তাহলে মনে রাখবেন এটা হচ্ছে কি একটা ত্রিভুজ আকার, তাহলে এটা হবে একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? কি বলছে? বারো বর্গ মিটার একটা ত্রিভুজ আকার জমির উচ্চতা যদি চার মিটার হয় তাহলে তার দৈর্ঘ্য কত? ঠিক আছে, উচ্চতা কত আছে? ফোর দেয়া আছে। আর বর্গ মিটার মানে কি পুরা ত্রিভুজের ক্ষেত্রফল, তাই না? সো আমাদের কি চাইছে? দৈর্ঘ্যের ভ্যালুটা চাইছে, ধরেন এবিসি। মনে রাখবেন যদি কোনো ত্রিভুজের উচ্চতা দেয়া থাকে তাহলে এটা হচ্ছে কি ধরনের ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ হবে। আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই না? এটা কত নাম্বার? পাঁচ নাম্বার। যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমাদের কি দেয়া আছে? ক্ষেত্রফল দেয়া আছে, তাহলে আমরা লিখতে পারি বারো ইন্টু এটা, তাই না? তাহলে বারো ইন্টু হাফ, ভূমি কত দেয়া আছে? ভূমি তো দেয়া না, ভূমি তো বের করবো। উচ্চতা কত? উচ্চতা দেয়া আছে আমাদের ফোর। আচ্ছা, দুইটা যদি এটা কাটি তাহলে কত হবে? টু। তাহলে বারো ইকুয়াল বারো ইকুয়াল টু ইন্টু ভূমি। তাহলে আমরা যদি ভূমির মানটা বাইর করতে তাহলে এই পাশে নিয়ে আসি, তাহলে টু ইন্টু ভূমি ইকুয়াল বারো। সুতরাং ভূমির ভ্যালুটা যদি লিখি যে ভূমি ইকুয়াল বারো রে কয় দিয়ে ভাগ করবো? দুই দিয়ে ভাগ করবো। দুই পাশে গুণ ছিল, এই পাশে লিখে হবে ভাগ। দুইটা যদি আমরা বারো কাটি তাহলে কত হবে? ছয় দুগুণে বারো, কত হবে? ছয় সেন্টিমিটার। তাহলে মিটার অর্থাৎ দৈর্ঘ্য কত? ছয়, সিক্স মিটার বা এটা লেখা আর ছয় মিটার একই কথা, যদি আপনি বাংলাতে ধরেন বাংলাতে, ইংলিশে বললে ইংলিশে, ঠিক আছে? সো আশা করি এই ম্যাথটা বুঝতে পারছেন। আচ্ছা, তো এই হলো আমাদের প্রথম পাঁচটা ম্যাথ, ঠিক আছে? তো পরবর্তী পাঁচটা ম্যাথ হচ্ছে আমাদের এইগুলা। আচ্ছা ঠিক আছে, তো আমাদের পরবর্তী যে পাঁচটা ম্যাথ ছিল, যে প্রথমে ছয় নম্বরটা কি বলছে, দুইটা সংখ্যার যোগফল আট ও অনুপাত তিন অনুপাত এক হলে তাদের গুণফল কত? আচ্ছা কি বলছে, দুইটা সংখ্যার যোগফল কত দেওয়া আছে আমাদের? যোগফল দেওয়া আছে হচ্ছে আট, অনুপাত কত? তিন অনুপাত চার, তিন অনুপাত এক। তাহলে বলছে তাদের গুণফল কত? তাহলে আমরা সবার আগে প্রথম সংখ্যাটি বের করি। আমরা জানি এরকম টাইপ ম্যাথ গুলো কিভাবে সলভ করতে হয়, যে প্রথম সংখ্যাটি, প্রথম অনুপাত দ্বয়ের যোগফল বের করা। অনুপাত দ্বয়ের যোগফল কত? তিন আর এক যোগ করলে কত হয়? চার হয় আমাদের অনুপাত দ্বয়ের যোগফল। তাহলে প্রথম সংখ্যাটি কত হইব? আটের মানে আট ইন্টু ফোর বাই থ্রি, তাই না? চার দিয়ে যদি রেখাটি কত হবে? দুই, তাহলে তিন দুগুণে ছয়। প্রথম সংখ্যা কত পাইলাম? ছয়। এখন বের করবো দ্বিতীয় সংখ্যাটি। সুতরাং দ্বিতীয় সংখ্যাটি কত আছে? আটের অনুপাত দ্বয়ের ভাগ চার ইন্টু কত হয়? এক। চার দিয়ে কাটলে দুই, তাহলে কি দুই কে দুই। তাহলে প্রথম সংখ্যা পেয়ে গেলাম, দ্বিতীয় সংখ্যা পেয়ে গেলাম। এখন কি করলাম? সংখ্যা দ্বয়ের গুণফল বের করতে বলছে, তাই তো? তাহলে সংখ্যা দ্বয়ের গুণফল কি? ছয় গুণ দুই, ছয় দুগুণে কত হয় আমাদের? বারো। তাহলে আমাদের আনসারটা কত? বারো। এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, সো দুইটা সংখ্যার যোগফল আট, অনুপাত তিন অনুপাত এক হলে তাদের গুণফল কত? বারো। কিভাবে বের করছি? প্রথমত আহ অনুপাতের যোগফল দেখলাম আট, তো প্রথম অনুপাতের যোগফল বের করলাম চার। তো প্রথম সংখ্যাটা হবো আটের চার ভাগের তিন অংশ, যেহেতু তিন আছে। দ্বিতীয় সংখ্যাটা হবো আটের চার ভাগের এক অংশ, এটাতে কাটলে হচ্ছে দুই, তিন দুগুণে ছয়, এটাতে কাটলে হচ্ছে দুই, দুই কে দুই, তো ছয় দুগুণে বারো। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আচ্ছা, তার পরবর্তী ম্যাথটা সাত নাম্বার। সাত নাম্বার ম্যাথে কি বলছে? বলছে যে আমাদের A cube minus B cube equal পাঁচশো তেরো। সাত কি দেওয়া আছে? দেওয়া আছে A cube minus B cube equal পাঁচশত তেরো। আর কি দেওয়া আছে? A minus B equal three হলে এ বি এর মান কত? তাহলে আগে আমাদের A cube minus B cube সূত্র লিখতে হবে। A cube minus B cube সূত্র আমরা কি জানি? A minus B whole cube plus three A B three A B into A minus B. তাহলে আমরা এটার ভ্যালু কত দেওয়া আছে? পাঁচশো তেরো ইকুয়াল থ্রি মান কত? Three cube plus three A B into three, ঠিক আছে? বা পাঁচশো তেরো ইকুয়াল থ্রি কিউব মানে আমরা জানি কত? সাতাইশ প্লাস তিন তিরিকা নাইন এ বি। যেহেতু আমরা এ বির মান বের করবো, তাহলে এইটাই পাশে নিয়ে আসি, এইটাই পাশে নিয়ে নিই। তাহলে সাতাইশ plus nine A B equal পাঁচশো তেরো বা সাতাশটা এই পাশে যোগ আছে, এই পাশে কি হবে? বিয়োগ। তাহলে নাইন এ বি ইকুয়াল পাঁচশো তেরো মাইনাস সাতাশ, তাহলে কত হয়? পাঁচশো তেরো যদি আমরা সাতাশ বাদ দিই কত হয়? পাঁচশো তেরো থেকে যদি সাতাশ বাদ দিই তাহলে থাকে হচ্ছে চারশো ছিয়াশি। কত? চারশত ছিয়াশি। নাইন এ বি ইকুয়াল যদি ছিয়াশি হয়, চারশো ছিয়াশি, সুতরাং এ বির ভ্যালু কত? নাইন এই পাশে গুণ আছে, এই পাশে গেলে কি হবে? ভাগ। চারশো ছিয়াশি যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা হবে কত? চুয়ান্ন। এটাই হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আমি যদি আবার একটু বলি, দেয়া আছে a cube minus b cube equal পাঁচশো তেরো, a minus b equal three. তাহলে a cube minus b cube এর সূত্র আমরা কি জানি? A minus b whole cube plus three a b into a minus b. তো এটার ভ্যালু বসালাম, এটার ভ্যালু বসালাম। থ্রি কিউব মানে সাতাশ, তিন তিরিকা নাইন এ বি। যেহেতু এ বির মানটা বাইর করলাম তাই এটা বাম পাশে নিয়ে আসলাম, সরাসরি পক্ষান্তর করলাম। সো নাইন এ বি পাঁচশো সাতাশটা এই পাশে যোগ ছিল, তাহলে কি হবে? বিয়োগ হবে। পাঁচশো তেরো থেকে সাতাশ গেলে হচ্ছে চারশো ছিয়াশি, নয়টা এই পাশে গুণ আছে, এই পাশে কি হবে? ভাগ হবে। আমরা যদি নয় এটার ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসে? চুয়ান্ন। ঠিক আছে, সো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আট নাম্বার ম্যাথটাতে আমাদের কি বলছে? আট নাম্বার ম্যাথে বলছে যে বৃত্তস্থ রম্বস একটি কি? আট নাম্বার ম্যাথ, আট নাম্বার ম্যাথে বলছে বৃত্তস্থ রম্বস একটি কি? আমরা জানি বৃত্তস্থ রম্বস, যে ধরি আমরা যদি এটা একটা বৃত্ত, তার মধ্যে যদি একটা বড় মানে রম্বস আঁকি, বর্গক্ষেত্র আঁকি, রম্বস আঁকি, তাহলে কিন্তু এটা একটা বর্গ হয়ে যাচ্ছে, তাই না? আমরা জানি কি বর্গের সবগুলা বাহু কি হয়? সমান। তাহলে আমরা কি বলতে পারি যে বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। বৃত্তস্থ রম্বস একটি কি? বর্গক্ষেত্র। ঠিক আছে, তো আশা করি এটা বুঝতে পারছেন। ওকে, আচ্ছা, তারপরে যে ম্যাথটা দিছে নয় নাম্বারে, যে সেটা কি? যে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এটা আমরা শর্টকাটই করতে পারি। যে কি বলছে, পাঁচ টাকায় আটটি, তাহলে এক টাকায় কয়টা আমরা ক্রয় করি, তারপরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে আমরা জানি। তাহলে পাঁচ টাকায় পাঁচ টাকায় কি করছি আমরা? আটটি ক্রয় করছি, তাহলে এক টাকায় কতটি? পাঁচ টাকায় যদি আটটি করি তাহলে এক টাকায় কতটি? ফাইভ বাই এইট, তাই না? পাঁচ বাই আট। তারপরে আমরা যদি জানি এক টাকায় পাইলাম এটা, ঠিক আছে। আবার যদি ওই ছয় টাকায় করে বিক্রয় করি তাহলে পাঁচ টাকায় পাঁচ টাকায় ছয়টি, তাই তো? সুতরাং এক টাকায় কতটি? এক টাকায় কত হবে? পাঁচ বাই ছয়টি, তাই না? এখন আমরা কি করব, এটাতে এটা বিয়োগ করবো। তাহলে ফাইভ বাই আট থেকে যদি ফাইভ বাই সিক্স আমরা বিয়োগ করি, ফাইভ বাই সিক্স যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করে কত থাকে? ঠিক আছে, এটা বিয়োগ করে কত পাবো? যত পাবো, এটা বিয়োগ করলে কত পাবো? আমরা যাই পাই এটা যদি একসাথে গুণ করি তাহলে কত পাই? আমাদের ভ্যালুটা কত আসে? যে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আনসারটা আসে আপনার কত? তেত্রিশ সমস্ত তিন ভাগের এক।
এত পার্সেন্ট। যেহেতু আমরা এখানে দেখতে পারতেছি যে আমরা যেহেতু একশো দিয়ে গুণ করছি, ইন্টু একশো যদি দিই তাহলে এটা কি করবো, যেহেতু পার্সেন্টেজ নিবো এটা, তাহলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এটা কি হয়েছে? লাভ হয়েছে। কারণ কি দেখো, এইটা বড় না এটা ভ্যালু। অবশ্যই ক্রয় মূল্যের তুলনায় লাভ কখন হবে? যখন আমরা বুঝবো যে বিক্রয় মূল্যের তুলনায় ক্রয় মূল্যটা কম বা ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য বেশি, তখনই তো লাভ হবে। তাহলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এত পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ওকে, আচ্ছা, তারপর একটা ম্যাথটা বলছি যে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ যায়, ঠিক আছে। স্রোতের গতি কত হলে স্থির পানিতে গতি দশ কিলোমিটার পার ঘন্টা যাবে? ওকে, তো এটা আমরা শর্টকাটে করতে পারি যে আমরা যদি চার ঘন্টায় যাই ছত্রিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় কত? চার ঘন্টায় যাই, চার ঘন্টায় যাই ছত্রিশ কিলোমিটার, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় কত? এক ঘন্টা যাবে অবশ্য চার নং ছত্রিশ, ছত্রিশ বা চার, তাহলে কত কিলোমিটার? নয় কিলোমিটার, তাই তো? এখন যদি আমরা নয়, নয় থেকে কত দেওয়া আছে আমাদের ছয় কিলোমিটার ঘন্টা কত হবে? তাহলে নয় নয় থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে কত থাকবো? আমরা যদি শর্টকাট করি নয় থেকে ছয় কিলোমিটার বাদ দিলে কত থাকবো? তিন কিলোমিটার। তাহলে এটা আনসার কত হবে আমাদের? এটা আনসার হবে আমাদের তিন কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। আমরা এই ম্যাথটা শর্টকাট করছি, দেখেন বুঝছেন কিনা। যে কি বলছে যে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম, তাহলে এক ঘন্টা বের করলাম নয় কিলোমিটার, ওইটাতে আমরা জাস্ট এই ছয় ঘন্টা বাদ দিলাম, তাহলে আমরা পেয়ে গেলাম কত? তিন কিলোমিটার পার ঘন্টা। এই ছিল হচ্ছে আজকে আমাদের আজকে শুক্রবার অনুষ্ঠিত হওয়া যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার গণিত সমাধান, ঠিক আছে। আশা করি সকলে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।